আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো। আমরা অনেক ভালো কিসের জন্য দেখতেই পাচ্ছেন একটা বড় ব্যাগ নিয়ে দাঁড়ায় আছি। আমরা সবাই যাব বেড়াইতে, এই জন্য মনটা অনেক বেশি ভালো। কি রাইট?
ভালো আপনার আপা, এটা আমার ঘুম চাচ্ছে।
তুমি ঘুম পাড়লে? আমি সত্যি কথা দুপুরে ঘুম পাড়ছি। তো যাই হোক,
আমি ঘুম পাই নাই তো, এই জন্য আমার ঘুম চাচ্ছে।
বলি, আমরা যাচ্ছি আবার সেই এক সপ্তাহের জন্য সফরে বের হচ্ছি।
হ্যাঁ, কোথায় যাবো এটা পরে দেখাবো।
হ্যাঁ, দেখতে থাকেন, সবকিছুই দেখতে পাবেন। তো এই যে বড় একটা ব্যাগ আপনার ভাইয়ার হাতে তুলে দিলাম, জীবনে তো কিছু দেইনি, একটা ব্যাগ তুলে দিলাম।
আসো আসো আসো।
স্বামীরা যাও, ওইদিকে যাও।
এই নাম্বারটা কেন আমার, বুঝছো?
সে বিদেশি নাম্বার নাকি?
না না, এটা গিরা আমার দেশের নাম্বার।
তাই এই দেখেন আমাদের কত জামা কাপড়, আরো আরো কিছু আসছে, ওইগুলো হলো আমার মা নিয়ে আসবে। মাও যাবে তো, মা হলো সব আরো ড্রেস, নতুন নতুন ড্রেস সব বানায় নিয়ে আসছে। আমার ছেলেও আইছে। তো আমরা হচ্ছে বেড়াইতে যাচ্ছি এক সপ্তাহের জন্য।
আমার কাল যেগুলো কিনলে এগুলো কম।
আছে সবকিছু ব্যাগের মধ্যে আছে, আমি সব আলাদা করি নাই বুঝছো।
আমার জন্য একটা গেঞ্জি থাও,
তা আমি তো সব গেঞ্জি এর মধ্যে রাখলাম।
সাদা শার্ট নিলাম না, এই সাদা শার্ট লি নাই।
এই শোনো, এই চেনা সব খোলো। আমি
সব খুলবো কেন? সব খোলা লাগবে না, আইডি যাবে না।
আসলে শীতের দিনে একটু কাপড় চোপড় বেশি হয়ে যায়, কারণ ওই যে সোয়েটার, জুতা, মোজা, চাদর এগুলা নিতে নিতে বেশি হয়ে যায়। তো আমরা এবার কাপড় চোপড় একটু কম নিচ্ছি, যেহেতু শীতের জন্য শীতের জিনিস বেশি যাচ্ছে, ব্যাগেও তো আবার আঁকতে হবে বলেন। তো আমরা বাড়িতে ব্যবহার করার জন্য দেখা যাচ্ছে যে 2-3 সেট থ্রি পিস নিব, আর বেড়াতে যাওয়ার জন্য এরকম 2-3 সেট থ্রি পিস নিব, এর বেশি নিব না। কারণ এই সব ব্যাগ টানতেও কিন্তু অনেক কষ্ট হয় আপনার ভাইয়ার, এই জন্য হচ্ছে আমি নিতে চাচ্ছি না, মানে একেবারে প্রয়োজন তাহি ডিস্টার্ব করো না, একদম প্রয়োজনে যতটুকু ততটুকু নেবো।
এইগুলো
আচ্ছা, এই যে এইগুলা হলো সুতার থ্রি পিস, এগুলা বাড়িতে পরার জন্য নিলাম। এখন আস্তে আস্তে সব ইয়ে করি, আর এইগুলা একটু বাইরে ঘুরতে ঘুরতে যাব তো, এই জন্য এইগুলা নিয়ে নিলাম। আসলে আমি তো একা না, চারজনের কাপড় চোপড় নিতে অনেক ইয়ে হয়ে যায়, একে একে জিনিস হয়ে যায়। এগুলা হচ্ছে ওর আব্বুর, এগুলো হলো সামিরার। সামিরার এই ড্রেসটা তো এখনো আসলো না, এই ড্রেসটা এখনো আসি নাই, নানির কাছে বানাইতে দিছি, নানি নিয়ে আসছে। এইগুলো সব সামিরার, দেখছো ব্যাগ ভর্তি হয়ে গেছে। এর ভিতর কি? ওরে বাবা গো বাবা, এই জুতা ব্যাগে,
তোমার ছেলে রয়ে যায়।
এটার মধ্যে কি? এটার মধ্যেও জুতা। এই জুতা ওই সবার একটা করে, মানে সবার এক জোড়া করে।
এত জুতা নিবা?
এটা আমার এই জুতা আনা তাও মনে হয় 15 দিন হয়ে গেছে, আমি একদিনও ব্যবহার করিনি গো। এটা হচ্ছে তাহিদের জুতা, এখন শীত আইছে, আবার সবাইকে নতুন জুতা দেওয়া হয়েছে। এই জুতা আপনার ভাইয়ার নাকি? এই জুতা কার?
আমার।
তোমার?
হ্যাঁ, সবই আমার।
এটাও আপনার ভাইয়ার। তাহলে একটা মানুষের দুই জোড়া জুতা, তাহলে এবার হিসাব করেন।
আরো আসতো।
আর সামিরারটা সামিরা কোথায় রাখেছে জানি না। এর মধ্যে হলো ওর আব্বুর গেঞ্জি আছে, সব ফুল হাতা গেঞ্জি। তো সবাই ব্যাগের মধ্যে রাখছি যে তাহলে খুঁজতে গেলে পায় না, এটা ছাড়া ওটা পায় না, ওটা ছাড়া ওটা পায় না, এই জন্য এভাবেই রাখছি যে থাক। এই যে আরো প্যান্ট,
ভরে গেছে তো লাগেজ।
ও তাই তো দেখছি। ও এর মধ্যে হলো কিছু গিফট আছে, এগুলো পরে দেখাবো, এগুলো এখন আর দেখাচ্ছি না কারণ ছোট বাচ্চারা আছে। আর এইগুলো হলো আমার ছেলের, এই যে ছোট মানুষের আরো বেশি নেওয়া লাগে, বুঝছো। এখন হচ্ছে এগুলো আপাতত এভাবে রাখছি আমার, তারপরেও দেখা যাচ্ছে যে আরো কিছু কিছু বের হইতে পারে যে এটা নিতে হবে, এটা নিতে হবে। এখন এটা আমার মন মতো করে আমি গোছ করে রাখলাম, তারপরে পরেরটা আবার পরে হবে। এগুলো হলো জ্যাকেট, এগুলো এই যে জিন্সের জ্যাকেট দেখাই। এটা সামিরার না তাহিদের?
তাওহিদের।
ও এটা তাহিদের,
মজুতাতে কাইসা।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো সামিরার। এখন তো এগুলো সব পরেই যাবে, এগুলো সব এখানে। আর সামিরা তোমার ব্যাগ কি করব?
হ্যাঁ নাও।
এর মধ্যে নিয়ে নিবা না তুমি?
হ্যাঁ নিব তো।
তাহলে বাইরে থাক,
না আমি এখন নেব না।
পরে।
হ্যাঁ।
আচ্ছা
একটা আছে, একটা আছে।
আচ্ছা, এখন আর জুতা তো সবার পায়ে পায়ে যাবে, জ্যাকেটও সবার ইয়েতে যাবে, গায়ে দিয়েই যাবে, কারণ শীত অনেক আর আমাদের যাইতে এখনো দেরি আছে।
আব্বু মুজি জুতা কই আব্বু?
এই শপিং ব্যাগগুলো রেখে দাও, আবার হচ্ছে দরকার হতে পারে।
এটা আবুর।
তো ঠিক আছে, এখন এই পর্যন্তই দেখালাম। তারপর আমরা সবাই রেডি টেডি হয়ে নিই, তারপরে আবার পরে আসবো। এখন বাজে রাত 12টা, আর এখন আমরা সবাই রেডি হয়েছি যাওয়ার জন্য। এখন বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা জয়পুরহাট মামার বাসায় যাচ্ছি বেড়াইতে। শীতে অনেক জায়গায় বেড়াবো, আর একবার যাই তো আমরা সেভাবে বেড়াইতে পারিনি। তো এবার আশা আছে যে আমরা যাই অনেক সুন্দর সুন্দর জায়গায় বেড়াইতে যাব। তো আমরা সবাই দেখেন শীতে শীতে যে কি প্যাকেট হয়েছি, আমাদের চারটা পড়েছে, আমি দুইটা, সামিরা দুইটা।
আমি পুতুল, আমি তো সাইড দিয়ে পরেছি সুইটার। আমি সাইড দিয়ে সুইটার আর নিচে একটা মোটা গেঞ্জি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা সবাই দোয়া করেন আমরা যেন ভালোভাবে যাই পৌঁছাইতে পারি সহি সালামতে। আর পিছনকার ক্যামেরা দিয়ে আরও সবাই আছে, আমরা কে কে যাচ্ছি, কে কিভাবে প্যাকেট হয়েছি সব কিছুই দেখতে পাবেন।
আর চশমা রাখো।
এই দেখেন সবাই রেডি হয়েছে, পা থেকে মাথা পর্যন্ত সবাই, মানে যে যেরকম পারে ভাব মানে আটকায় ফেলছে যাতে একটুও ঠান্ডা না লাগে, কারণ ট্রেনে তো অনেক বাতাস, তাই না সামিরা?
তোমার সানগ্লাস তো
অনেক বাতাস।
আমি তো পুরা প্যাকেট, আমার কোনো কিছু খালি চোখ।
ঠিকই আছে। তো এই যে, আর শীতের দিনে সোয়েটার চাদর থাকতেই হবে। তো এখানে হচ্ছে মা রেডি হয়ে গেছে, আর আমার শাশুড়িকে আমরা যাইতে বলছি যে যাবে না, তো এই যে আমাদের বিদায় দেওয়ার জন্য সন্ধ্যায় থেকে এসে বসে আছে।
দুই দিন একসাথে বেড়ায় যেতাম।
আমরা যাব, তারপরে সে ঘুমাবে।
আব্বু ফোন বাজে।
চলে।
ফোন আনো, মনে হয় ভাই ফোন করেছে, বারবার খবর নিচ্ছে।
সানগ্লাস
না না
তারপরও ওরা এতক্ষণ চেতনি।
না ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভাই, আমি এটা নিব, এটা নিবে,
কি? হ্যাঁ হ্যাঁ, চার্জার না, ওইটা খুলে রাখো।
ভাই এখনো রওনা দিলে রওনা করবো এখন।
এটা নিবে না, এটা নিবে না।
না না,
না না, বাড়িতে আছে। রিজার্ভ গাড়ি আসলে সময় লাগবে না তো।
ফোন দাও না হয়।
ও টাইম হলে একাই গাড়ি আসবে।
না না না,
তো এই যে আমরা এখন সবাই রেডি, গাড়িও আইছে। গাড়ি আইছে? হ্যাঁ
গাড়ি আসছে।
লে বাবু এটি লে।
গাড়ি দাঁড়াও বাবু, গাড়ি আসুক।
ঠান্ডা
অত ব্যাগ তুমি পারবি না নে।
ওই চাল দরকার।
হ্যাঁ
কই আছে?
এই তাহিদ, এত চাবি তুমি লিও না,
আম্মু আসো,
যাই তো দেখে শুনে থাকেন। আর এই যে সব কিছু দেখি রাখেন।
দরজা জানালা দিয়ে একটা দেখি, জানালা ছিটকে দেয়।
হুম
আচ্ছা আসো।
বাবু আগে যাও না, আসো।
দিস বাড়ি পুষি যায়, আমার এইটুকু ভয় করে করে যায় শাড়ি পুষি শাড়ি
হ্যাঁ, তোর দাদি চিন্তায় আর বাঁচতেছ না, আল্লাহ ভরসা।
আমার তো এইটুকু ভয় করে, আল্লাহ আল্লাহ করি।
হ্যাঁ,
এ বাবু স্যাক স্যাক করিস, স্যাক স্যাক করিস, স্যাক স্যাক করি না, ওখানে যাই পরে
ওই তো আনন্দে বাঁচতেছ না, ভাত পর্যন্ত খাইলো না।
স্যাক স্যাক করি না।
চলো আব্বু সামনে।
আর কোনো গাড়ি।
না দাঁড়ালে তো হবে না।
তো চলো
নাও, গাড়ি আইছে, থাকো তোমরা।
তো মা গেলাম, রন দেরি করে যাবে।
থাকেন গেলাম ব্যাগ লাগছে।
হ্যাঁ, সব ব্যাগে চলেছি। আর একদিন কি হয়েছে রে, সব নিয়েছে, খাবার রান্না করেছে, সে খাবার নিতে মনে নাই।
চলো শীতে
বাবু তুই এই পাশে আয়, মুখ দেবো
যাও, এতজন তো আটকে যাবে ভিতরে।
কে তুই কোলে ফেললাম, এই তো হয়ে যাবেন, লাও
না হবে না, না তুমি কোলে করো।
কোলে বাবা আব্বু।
করলে বসো, করলে বসো। রাব্বুর 12টা বাজে যাচ্ছে, মার বলে পা লাগে গেছে। এই উপার ব্রিজটা পার হতে হাঁপাই গেলাম।
আমি এখানে উঠলি আগে আমার
হ্যাঁ, হাঁকিয়ে ধরে গে,
হাত ধরপড় ধরপড় করে আস্তে আস্তে।
খালি লাইট আর লাইট। ট্রেন আসা এখনো দেরি আছে, অপেক্ষায় থাকতে হবে।
কি কুয়াশা পড়তেছে
আমরা হলো উপার ব্রিজ পার হয়ে এই যে এখানে এসে একটু বসি, আমাদের পা লেগে গেছে।
আসার জন্য বারবার কেন 12:30 বাজে, এখন 1.5 ঘন্টা, 1 ঘন্টা তো সর্বনিম্ন।
সমস্যা নাই, একটু আগে আসি বসা থাকাই ভালো।
এখন আস্তে আস্তে
ওই যে অনেকেই তো আসি আসি বসে আছে, বসো একটু, বসে ঠান্ডা হাওয়া খাও। ব্যাগ ট্যাগগুলো দেখে রাখো সব।
আগে পিছে বসলি হবে।
হুম, ট্রেন চলে
চলো আগে যাও। হ্যাঁ হ্যাঁ।
দুপুরবেলা ঘুম থেকে উঠছি, উঠে গেছি হয় পুকুরে, নাহলে একটা বিল আছে, বিলে গোসল করতে।
কেন আছো বাবু? তাওহিদ কেন বাসা?
এখন বাজে ভোর 4টা। আমরা এইমাত্র ট্রেন থেকে নামলাম। তো অনেক ঠান্ডা, ভোরবেলা তো আরও বেশি ঠান্ডা। তো এখনও তো ফজরের আজান হয় নাই, সকাল 5:30টায় হয়। তো যেহেতু এখন ভোরবেলা, ওর আব্বু বলছে একটু পরেই যাই, সবাই এখন ঘুম পাড়ছে। তো আমরা এখন একটু স্টেশনে বসে আছি, একটু পরেই যাব। তো
কেমন লাগছে তাওহিদ ঠান্ডার ভিতরে? নো ব্যাগ লাও।
খুব ভালো লাগছে।
ভালো হলো।
আসসালামু আলাইকুম ভাই।
আল্লাহ আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো ভাই, মামুর কাছে আছে।
ভাই তো একবারে
এখন হলো সকাল কয়টা বাজে? প্রায় 10টা মতো বাজে। তো আমরা তো সেই 4টার সময় ট্রেনে থেকে নামছি, নামার পরে এখানে আসতে আসতে ওখানে আগে বসেছিলাম, বুঝছেন ভাবি? ও বলছে যে এখনো আজান হয়নি, এখন ভোরবেলা ঘুম পাড়ছে ভাবিরা, থাক একটু পরেই যায়।
এক ঘন্টা
তো এরা কত বলতো, আমি কাছে আমি না এখানে আর থাকতে পারছি না, যেমনি ঠান্ডা সেমনি মানে মানে আমার একটা কিরকম যেন ভিতরে খারাপ লাগছে, জাগনা করে আইছি না পাওয়া যায়, কিন্তু ও বলছে যে ভাবিরা এখন শুয়ে আছে, আমরা একটু পরে যাই।
ওখানে তো অটো পাওয়া যায়
পরে আমি বলছি না গো আমি আর থাকতে পারছি না, চলো। তারপরে আসি গেটে নামছে আর ফজরের আজান। তো যাই হোক, আসার পরে তো সবাই আগে ঘুম দিলাম, তাই এতক্ষণ ঘুম পারলাম। ভাবি তো তাড়াতাড়ি করে নাস্তা রেডি করলো, সবাইকে ডেকে রেখে তুললো। এখন আমরা নাস্তা করি, তারপরে থাকবো, আস্তে আস্তে সবকিছু দেখতে পারবেন। আর এই যে সুইটি আপু, সুইটি আপু তো কি আর বলবো,
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে।
সুইটি আপু তো বেশ মনে হয় 15-20 দিন ভিডিও দিতে পারি নাই। আমার কাছে কমেন্ট করছিলেন যে আপু সুইটি আপুর খবর কি জানেন, ওর আম্মা কিরকম আছে, প্লিজ বলবেন। তো যেহেতু সুইটি আপু কাজ করে ইউটিউবে, ওর পার্সোনাল বিষয়টা আমি বলাটা ঠিক হবে না, এজন্য আমি বলিনি। তো আপুর মা হচ্ছে আর দুনিয়াতে নাই, সে মারা গেছে, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর আপা তো অনেক কান্না করছে আসার পর থেকে, মানে ফোন
পেয়ার লোক আমি
না একটু
দিলে কান্না করে।
খাবো না।
আপনারা সবাই দোয়া করবেন তার আম্মার জন্য।
বড়
আর এখন দিবে আস্তে আস্তে ভিডিওটা দিবে, এখন তার তো মন মানসিকতা বেশি ভালো না, আস্তে আস্তে আমরা আসছি,
চা আনবো? বলছে চা আনবো,
আসেন।
ওর মনটা ভালো হবে, ভিডিও দিবে ইনশাল্লাহ। আপনারা ওর পাশে থাকবেন।
এটাতে পানি খায় শান্তি পাবেন।
এখন মনে করেন যে ওর আর কেউই নাই, আপার কিন্তু একটা বোন নাই, এক ভাই এক বোন কেউই নাই। এখন আপনারা পাশে থাকবেন, তাকে বোনের মতো ভাইয়ের মতো ভালোবাসা দিবেন। আপনারা পাশে থাকবেন যাতে আপা আগায় যায়, ওর জীবনটা ভালো চলে। দুইটা মেয়ে আছে, মেয়ে নিয়ে ভালো থাকতে পারে। আর আপাও ভিডিও ছাড়বে ইনশাল্লাহ।
কয়দিন মনে হয় ছাড়ি না, এক মাসের মতো হয়ে
না কি করে দিয়ে।
যাচ্ছে ছাড়িনি।
কোনো ভিডিও কি আসে বলো? খাবা আসে না কাজ আসে? থাকবো
আমার মায়ের চেহারা দেখলে আপনার কিচ্ছু আসবে না ফুপু।
কঙ্কাল, কঙ্কাল, আমরা তো ভিডিও কলে দেখতাম কঙ্কাল, কিচ্ছু নাই শরীরে।
আমাদের মা ছাড়া পৃথিবীর কেউ নাই।
না।
এই একটা মাস হচ্ছে ফুপু কেউ আসে কয়নি যে মা তুমি খালা না খালা না, তোমার ভাই কেমন আছে।
একটা বোন থাকলেও তাও পাশে আসি দাঁড়ায় যে না।
আমার নিজের যাও আত্মীয় স্বজন কেউ নাই, কেউ আসেনি পাশে।
এই এই ভাইরও দরদ আছে, ভাই তেনে বোনের দরদ আরো বেশি।
তাই তো, এই যে বোন আসি কাছে থাকতো, পাঁচটা কথা বলতো, ভালো লাগতো।
এই পাশে ভাবি যাবে, সদর সদর যাবে, ভাবি যায় কান্দিস না আসিস না।
এই বাইরে গেলাম। হ্যাঁ
যাও
আবার
দাঁড়া চালে আসি।
লে আসেন, লে আসেন তাহলে
চা খেয়ে যাও।
পাপি আপনি ফোন করে শোনে, ওই আপনারা আপনাদের ফোন করে ভাবি আসে শুনে।
শোনেন, আমার বাসা যদি কাছে হয়তো আমরা এক সপ্তাহ পর পর আসতাম, কিন্তু এই যে দূর, তারপর ওর আব্বু ডিউটি করে, সব সময় তো আসতে চাইলে আসা হয় না। তাও যে আল্লাহর কত রহমত যে আমরা এই এবার 3 মাস পর পর আসতে পারলাম, এটাই, এরকম তো আসাই হয় না।
আমার মায়ের কত আশা ছিল আপনি দেখলিয়ে যাবে, আমার বাড়ি দেখাবে, জামাই বেটি আপনাদের।
বলছে ওই খুশি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
আমার মায়ের কোনো আশাই পূরণ করলো না। আমার মা কয়, মা এত মানুষ দোয়া করলো তাও আমার অসুখ ভালো হলো না।
থাক, আল্লাহ যেটা, আল্লাহ ভালো যেটা মনে করেছে সেটাই করেছে। আল্লাহ সব সময় ভালোর জন্যই যা করে ভালোর জন্যই করে। খালি দোয়া, দোয়া ছাড়া আর কিছুই নাই, বুঝছেন?
তো আপনারা খান, আসেন আমি বাড়ি।
আমি বলছি যে আপা আসতেছ না ঠিক, আর ভাই আসি বলছে যে আপা হচ্ছে সুইটি ভাবি রান্না করছে আর কানতেছে।
খান, আপনি খাওয়া দাওয়া করেন।
তো আমি বলছি আহারে কি করবো, মানে মুখের ভাষা নাই যে কথা বলার মতো, আমাদের সান্ত্বনা দেওয়ার মতো। সে তো সান্ত্বনা এখন নিতেও পারবি না। ওই জায়গায় আমরা হলে আমরাও ওরকম করতাম।
চা কি হিট হচ্ছে আবার? চা কি আর গরম হচ্ছে?
না গরমই রয়েছে, কিন্তু কাপে যে বাইর করবি তো চাবি
তো দাও একটা কাপে দাও,
ওই যে চাবি মাথার উপরে ছিল, ওই যে।
ওইটি তো, কিন্তু
ও দাও খুলি দাও। তো এখন হচ্ছে খাই, ছেলে মেয়ে তো এখনো ঘুমে থেকে উঠছে মাত্র, কিন্তু এখনো ফ্রেশ হয়নি।
ও আম্মু ওই দেখো ওরাই ভালো না
এই যে ভাবি হচ্ছে রুটি বানাইছে, পরোটা ভাজছে, আলু ভাজছে, ডিম ভাজছে।
ও
নাস্তা করে নি। তোমার নাস্তা হয়ে গেল?
থাক, আই থাক, আর লাগবে।
আর লাগবে না একটা।
একটা হলেই হবে। আচ্ছা অফ করে দাও।